কম দামে, কম প্যাকেজে, অফারে, এই সিস্টেমে আর সৌদি গভর্নমেন্ট কোনো রকম আর রাখার চান্স নেই।
হেদায়েতুল্লাহর পরিষেবাটা অনেক ভালো, হাজার হাজার গুণ ভালো।
ছিলাম, দু ভাই ছিলাম আমরা, যথেষ্ট পরিষেবা ভালো, যথেষ্ট, মানে ভাষা নেই যে প্রকাশ করতে পারবো আমরা।
1997 সাল থেকে আমাদের এই হজ ওমরার পরিষেবা চলছে।
আর আজকের ট্রেনিং যা হলো সাকসেসফুল, মনে হচ্ছে যেন মদিনা মক্কাতেই রয়েছি আমরা, যেন সব কাজগুলো করছি এরকম মনে হলো। এত সুন্দর ট্রেনিং দিলেন, প্রাঞ্জল একবারে।
সে যেভাবে দেখলাম এনাদের আগ্রহ, নিশ্চয়ই ইনি সেই রকম এনার সঙ্গে ব্যবহারটা করেছে।
কম দামে না, আবার হাই খুব দামে না, মধ্যম দামের মধ্যে ভালো মানের ওমরার পরিষেবা পেতে চান, নিশ্চিন্তে ইবাদতের সফরের নিয়ত করেছেন যে আমি ইবাদত করব, ট্যুর না, নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর
হজ ওমরা জিয়ারতের আরও একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যেটা ডানকুনি মথুরডাঙ্গি বদর পিত্তালায় অবস্থিত, যাদের মূল অফিস। তারা প্রায় দীর্ঘ 25 থেকে 30 বছর ধরে মানুষকে এই ওমরা পরিষেবা দিয়ে আসছে হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আজকে আমরা উপস্থিত হয়েছি ডানকুনিতে, এখানেই চলছে হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওমরা ট্রেনিং। এরা 40 জনের কাফেলা নিয়ে আর কয়েকদিন পরেই কিন্তু ওমরা, পবিত্র ওমরার উদ্দেশ্যে রওনা দেবেন। সেজন্যই কিন্তু আজকে হাজিদেরকে নিয়ে ট্রেনিং চলছে। তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের কি প্যাকেজ রয়েছে বা এবারে কতজনের কাফেলা রয়েছে এর বিস্তারিত বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং জানাবো আপনাদেরকে হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এবারের কাফেলা এবং তাদের কি কি সিস্টেমে তারা নিয়ে যাচ্ছে, কারা যেতে পারবেন, তাদের মাধ্যমে কি সুযোগ সুবিধা তারা দিচ্ছে ওমরার জন্য, বিস্তারিত দেখুন আজকের কভারেজে।
বিষয়টা যদি ট্রাভেলসের ব্যাপারটা যেটা বলি যে জটিল হয়েছে, নতুন নিয়ম হয়েছে সৌদি গভর্নমেন্টের, সেই নিয়ম নুসুকের যে নিয়ম এসছে, নুসুকের হোটেল থাকতে হবে, লাইসেন্সের হোটেল থাকতে হবে, আগাম বুক থাকতে হবে, এই যে ব্যাপারগুলো ঘটেছে একদিক দিয়ে ভালো, পরিষেবা হাজিরা ভালো পাবে, ঠিক আছে, কিন্তু কম দামে, কম প্যাকেজে, অফারে, এই সিস্টেমে আর সৌদি গভর্নমেন্ট কোনো রকম আর রাখার চান্স নেই। যে নিয়ম নতুন চেঞ্জ করেছে, যেমন খরচও বেড়েছে, তেমন পদ্ধতিগত চেঞ্জ হয়েছে, মুয়াল্লিমদের হয়রানি বেড়েছে, হ্যাঁ, প্রচুর এই সমস্ত ব্যাপার। আমি বলবো যে হয়তো হয়রানি বেড়েছে, আমাদের কষ্ট হচ্ছে, অনেক মেহনত হচ্ছে, আমাদের অনেক চিন্তা মানে হচ্ছে, মানে অনেক চিন্তায় পেরেশানিতে থেকে কাজগুলো উদ্ধার করতে হচ্ছে। মানে আগাম হোটেল বুক করে হোটেলের অ্যাপ্রুভাল নিয়ে তলব পাঠিয়ে অ্যাকসেপ্ট করিয়ে সেই পেপার নিয়ে ভিসা জমা দিলে তবে ভিসা দেবে। যাক, পদ্ধতিটা অনেক জটিল করেছে, কিন্তু হাজিদের জন্য ভালো, হাজিরা ভালো পরিষেবা পাবে এতে। না, অফার যারা দিচ্ছেন তাহলে কোনো মতেই দেখুন, নুসুকের হোটেল আমাদের জানা মতে, আমি মদিনা শরীফের কথা বলি, হ্যাঁ বাইরে এখন বসে আছে, এমনকি এই তো গত পরশু দিনে মদিনা শরীফে কুবা রোডের হোটেলে আপনার হাজিদের নুসুকের হোটেল ছিল না, হাজিদের ডাইরেক্ট বেলা 11টার সময় নামিয়ে দিয়েছে। কম অফারে নিয়ে গিয়ে কী করবে, কোথা দেবে? কম অফারে চক্করে এখন যদি কেউ যায় ঠকবে।
পরিষেবাটা বলুন।
আমার ট্রাভেলসের প্যাকেজের আমার পরিষেবা এর মধ্যে আছে আপনার ইন্টারন্যাশনাল ফ্লাইট আছে, আপনার বুফে খাবার আছে, মক্কা শরীফে 2 স্টার হোটেল আছে দারাল বায়ান, মদিনা শরীফে মার্কাজিয়ার হোটেল আছে, মার্কাজিয়ার বুফেট খাবার আছে, এবার জিয়ারত আছে মক্কা, মদিনা, তায়েফ, বদর, ওয়াদি জিন জিয়ারত প্যাকেজের মধ্যে আছে, জমজম পানি যেটা কিনতে হয় সেটা প্যাকেজের মধ্যে আছে। 24 ঘন্টা আমি নিজে সাথে থেকে গাইড দিই, নিজে সাথে থেকে ওমরা করি। এটা হচ্ছে আমার বাড়তি এই ট্রাভেলসের বাড়তি বৈশিষ্ট্য যে আমি সাথে থেকে গাইডটা দিই রোজ। রিয়াজুল জান্নাতের পারমিট আমার দায়িত্ব, এগুলো টোটাল আমাদের প্যাকেজের মধ্যে।
কত বছরের ট্রাভেলস?
আমাদের 1997 সাল থেকে আমাদের এই হজ ওমরার পরিষেবা চলছে। বহু দীর্ঘ পরিচিত, পুরনো যারা গেছেন তারা জানেন, এবং যারা আমাদের সাথে গেছেন তারা পরিষেবাটা জানেন যে কোন লেভেলের পরিষেবাটা হয়। আমার ট্রাভেলসের নাম Hedayet tour and travels. Head office হচ্ছে আপনার মথুরডাঙ্গি বদরপীরতলা, ডানকুনি, হুগলি। ব্রাঞ্চ অফিস আছে আপনার কুমিরমোড়া বাজার, ব্রাঞ্চ অফিস আছে আপনার বড়া বাজার, আরও আপনার উলুবেড়িয়াতে আপনার ট্রাভেলসের ব্রাঞ্চ অফিস আছে, করোলাতে ট্রাভেলসের ব্রাঞ্চ অফিস আছে। এই হচ্ছে Contact number 9804984208।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
যারা ভালো মানের পরিষেবা পেতে চান, মানে কম দামে না, আবার হাই খুব দামে না, মধ্যম দামের মধ্যে ভালো মানের ওমরার পরিষেবা পেতে চান, নিশ্চিন্তে ইবাদতের সফরের নিয়ত করেছেন যে আমি ইবাদত করব, ট্যুর না, নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে ট্যুর করব, আমি বলবো আমার সাথে নয়, অন্য কারোর সাথে যোগাযোগ করুন। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, কেন আমার লক্ষ্য উদ্দেশ্য মানুষের ইবাদতে সফর করানো, আধ্যাত্মিক সফর করানো, মানুষকে ইবাদতমুখী করানো, যার জন্যই ট্রাভেলসের নাম দেওয়া হেদায়েত, যেন এই সফরের মধ্যে মানুষ হেদায়েত পায়, সিরাতুল মুস্তাকিমের প্রতীক হতে পারে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য।
ট্রাভেলসটা এখন ব্যবসায় পরিণত হয়ে গেছে। বাট হচ্ছে যারা ব্যবসায় পরিণত করবে এটা তাদের ব্যাপার। সবাই বলে যে আমরা খেদমতের জন্য নিয়ে যাচ্ছি। আপনি যে ট্রাভেলসকে জিজ্ঞাসা করেন বলে খেদমতের জন্য। তো যে সমস্ত হাজিরা ওনাদের সাথে যায়, এবার ওখানে কেমন ব্যবহার করবে না করবে পরবর্তীকালে তারাই তো উত্তর দিয়ে দেবে যে তারা ব্যবসা করছে না তারা খেদমতের জন্য যাচ্ছে। তবে হ্যাঁ, শুধু খেদমতের জন্য গেলেও হবে না, তাদের দুটোই দরকার, দিন দুনিয়া দুটোই দরকার। শুধু যদি একটা ব্যক্তি সারা জীবন ট্রাভেলস মানে খেদমতেই করে, তার সংসার কীভাবে চলবে? তাহলে এই কাজের সঙ্গে তার অর্থেরও দরকার আছে। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে মূল্য তোলা যাতে না করে, মানুষ এদের পরিষেবাটা যেন ভালো দেয়, যাতে হাজি সাহেবদের কোনো রকম অসুবিধে না হয়। কেন ওখানে যাচ্ছে এরা আল্লাহ পাকের কাবা শরীফের কাছে যাচ্ছে, নবী পাকের কাছে যাচ্ছে, সেখানে নিয়ে যাচ্ছে এক বলে নিয়ে যাবে আর একরকম খারাপ এ করবে, সেটা থেকেই কিন্তু মানুষের কাছে শুধু নয়, আল্লাহর কাছেও এক সময় কিন্তু ধরা পড়তে হবে। তো আমি আশা রাখি আমাদের হেদায়েত ভাই, হেদায়েত অ্যান্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস যে আছে, আমাকে এখানে ডেকেছেন যে দোয়া করার জন্য। আমি এসেছি, এসে যেভাবে দেখলাম এনাদের আগ্রহ, নিশ্চয়ই ইনি সেই রকম এনার সঙ্গে ব্যবহারটা করেছে। আশা করি এই ব্যবহারটা শেষ পর্যন্ত থাকবে।
আমি হেদায়েতের সঙ্গে একবারই গেছি, কিন্তু ওনার ওই ছেলেটির যা পরিষেবা পেয়েছি আমি আশা করি সবাই ওর কাছে আসতে বাধ্য হতে হবে। অনেক ওখানে ওমরাহ করতে অনেক লোক গেছে, অনেক লোকের সঙ্গেও গেছে, তার থেকে কিন্তু হেদায়েতুল্লাহর পরিষেবাটা অনেক ভালো, হাজার হাজার গুণ ভালো। সবথেকে বড় জিনিস হচ্ছে ওই ছেলেটি সমস্ত জায়গায় যেখানে যে যে আয়াতটা পড়ার দরকার প্রয়োজন আছে সেখানে সেই আয়াতটাও নিজে পড়িয়ে শুনিয়ে দেয়, বাকি সকলকে পড়তে বলে। আশা করি প্রত্যেকবারই ঠিক এইভাবেই উনি পথ চলেন। আর একটা জিনিস হচ্ছে কি, হোটেলটা উনি খুব কাছে নেন, মানুষকে ছুটে গিয়ে জামাত ধরতে হবে এরকম কোনো কথা নয়। আপনি খুব নিঃসন্দেহে মানে আর কি মক্কায় বলুন, মদিনা শরীফেই বলুন, ওখান থেকে হোটেলে আপনি চলে আসতে পারবেন। কারণ আমি তো গেছি, আমি জানি ওনার সঙ্গে ওনার ব্যবহারটা পেয়েছি, আশা করি ইনশাল্লাহ খুব ভালো।
হেদায়েত ভাইয়ের যেটা আমরা শুনলাম পরিষেবা ভালো, উনি সাথে থেকে গাইড দিয়ে আমাদের ঘরে সম্পূর্ণ কাজ করাবে বললো যে জিয়ারত এবং কাবা শরীফ তওয়াফ, যতটা বাইরে থেকে আমরা খবর পেলাম যে ওনার গাইড ভালো, ওই জন্যই আমরা যাচ্ছি।
আমি তো মাস্টারমশাই লোক, ওনার সঙ্গে কথাবার্তা প্রথম কথাই বুঝতে পেরে গেছি এই লোকটা ফিট হবে। ওনার কথাবার্তা, ওনার শিক্ষা দীক্ষা যোগ্যতা আমি প্রথমে আপ্লুত হয়ে গেছি বলে ওনাকেই ফিট করেছি, ওনার সঙ্গে আমি যাব। আমি সুদূর হাওড়ার লোক, ডোমজুড়ের, সেখান থেকে হুগলির লোকের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, ওনাকে পছন্দ হয়েছে বলেই। আর আজকের ট্রেনিং যা হলো সাকসেসফুল, মনে হচ্ছে যেন মদিনা মক্কাতেই রয়েছি আমরা, যেন সব কাজগুলো করছি এরকম মনে হলো। এত সুন্দর ট্রেনিং দিলেন, প্রাঞ্জল একবারে, এত প্রাঞ্জল বক্তব্য এবং খুব সুন্দর আর খুব হোপফুল যে আমাদের জিয়ারা খুব সুন্দর হবে, এই আশা রাখছি। আমার নাম নাসিরুদ্দিন মল্লিক, আমি মাস্টারমশাই কোরলা হাই স্কুলের।
হ্যাঁ, প্রথমবার যাচ্ছি।
ট্রেনিংটা কেমন হলো?
ট্রেনিং খুবই ভালো, খুবই ভালো, একদম ডিটেলের সাথে বুঝিয়েছে, খুবই ভালো। কিছু সময় আগে আমার বাবা মাও গিয়েছিল, আব্বা মা গিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, একদম ট্রাইড অ্যান্ড টেস্টেড লোক, খুবই ভালো। এটা সেকেন্ড টাইম আব্বা মা আমার গিয়েছিলেন, এবার আমি যাব। খুবই ভালো মানুষ, খুবই ভালো পরিচালনা দেয়। আমার ফ্যামিলি যাচ্ছি, আমার দুটো বাচ্চা যাচ্ছে, আমার স্ত্রী যাচ্ছে, সবাই। শেখ জুলফিকার।
পরিষেবা কি বলবো, প্রতিটা মানুষের কাছ থেকে আপনারা শুনতে পারছেন। আর দীর্ঘদিনের যেহেতু ট্রাভেলস, হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আর যেহেতু গত বছরে 12ই আগস্ট আমরা ছিলাম, দু ভাই ছিলাম আমরা, যথেষ্ট পরিষেবা ভালো, যথেষ্ট মানে ভাষা নেই যে প্রকাশ করতে পারবো আমরা। তো ইতিপূর্বেও মোটামুটি আমাদের প্রায় 40 জন কাফেলা আছে। তো আল্লাহ চাইলে যখন ফেরা হবে আবার আপনাদেরকে ডাকাবো, আপনারা বলবেন, মানুষজন বলবে কি পরিষেবা পেয়েছে না পেয়েছে।
আপনারা গেছিলেন একবার?
আমরা গত বছরে গিয়েছিলাম 12ই আগস্ট। নাম মোহাম্মদ শেখ শরীফুল ইসলাম। আমরা হেদায়েত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের শাখা অফিস চালাই কুমিরমোড়া দক্ষিণপাড়া।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.